রাজধানীর কাকলি হাই স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ দীন মোহাম্মদ খানের পদত্যাগ দাবিতে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলন করেছেন প্রতিষ্ঠানটির শিক্ষকবৃন্দ। শনিবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটির নজরুল হামিদ মিলনায়তনে কাকলি হাই স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে শিক্ষকরা অধ্যক্ষের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে ধরেন। অধ্যক্ষের বিরুদ্ধে দুর্নীতি, নারী লিপ্সু, অর্থ আত্মসাৎ সহ বিভিন্ন সময় সন্ত্রাসী কর্মকাণ্ডের বিষয় অভিযোগ করেন তারা। বলেন, কলেজের শিক্ষক থেকে শুরু করে শিক্ষার্থীরাও অধ্যক্ষের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য ভীত এবং নিরাপত্তাহীনতায় ভুগছে। দ্রুত অধ্যক্ষ দীন মোহাম্মদ খানের পদত্যাগ দাবি করে তাকে আইনের আওতায় আনার দাবি করেন শিক্ষকরা।
আমাদের কলেজটিকে সীমাহীন আর্থিক দুর্নীতি পরায়ণ, নারী লিপ্সু, অর্থ আত্মসাৎকারী আওয়ামী সন্ত্রাসী দীন মোহাম্মদ খানকে অব্যাহতি দান করে তাকে কঠিন শাস্তির আওতায় আনা হোক। এ ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের সদয় দৃষ্টি আকর্ষণ করছি।